আমাদের দাবিগুলো আদায় করার জন্য। আমাদের প্রথম দাবি হলো বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, দ্বিতীয় হলো মেডিকেল ভাতা এক হাজার পাঁচশত টাকা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট। এই তিনটা প্রজ্ঞাপন জারি হইলেই আমরা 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 আমাদের কর্মস্থলে ফিরে যাব, আমরা শ্রেণীকক্ষে ফিরে যাব। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা আজকে শিক্ষক সমাজ আজকে রাস্তায় আসতে বাধ্য হয়েছি। যদি প্রশাসন আমাদেরকে মূল্যায়ন করতো, শিক্ষক হিসাবে জাতির মেরুদণ্ড তারা মুখে বলে, কিন্তু কাজে তারা কোনো কিছুই মানে দেখায় না। অতএব আমরা বাধ্য হয়ে আজকে এই মাঠে রাজপথে, গতকাল আমাদের কিছু ভাই লাঞ্ছিত হয়েছে পুলিশের কাছে, কিন্তু লাঞ্ছিত হওয়ার পরও আমরা কি করছি, আমাদের অধিকার আদায়ের জন্য আমরা যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হবে অতক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ, মাঠে আছি, থাকবো। যে ন্যায্য দাবিগুলো আমরা সরকারের কাছে দাবি জানিয়ে আসছি, কিন্তু ইতিমধ্যে আমাদের ডাকে কেউ সাড়া না দেওয়ার কারণে আমরা ক্লাস বর্জন করে আজ মাঠে আসছি।